প্রিয় বন্ধুরা, এখন শুনবেন ভগবানের কাছে কি চাইতে হয়, মাতা কুন্তির কাছ থেকে জেনে নেব। মহাভারতের শেষে প্রভু শ্রীকৃষ্ণ বিদায় নেওয়ার পূর্বে মাতা কুন্তিকে বলেছিলেন, পিসি, তুমি আজ আমার কাছে বর চাও, তুমি যা চাইবে আমি তাই দেব। কিন্তু পিসি কুন্তি শ্রীকৃষ্ণকে বললেন, হে মাধব, যদি তুমি আমাকে কিছু দিতে চাও তবে আমাকে দুঃখ দাও, বিপত্তি দাও। এমন চাওয়া শুনে প্রভু শ্রীকৃষ্ণ অবাক হয়ে পিসি কুন্তিকে বললেন, পিসি, তুমি দুঃখ এবং বিপত্তির মধ্যে সারা জীবন কাটিয়েছ, এখন তুমি সুখ চাইতে পারতে, কিন্তু কেন তুমি দুঃখ চাইলে? মাতা কুন্তি বললেন, হে মাধব, এত দুঃখ বিপত্তির মধ্যে জীবন কাটিয়েছি, কিন্তু তুমি আমার সাথে ছিলে, তাই আমি কোনো দুঃখ অনুভব করতে পারিনি। এখন যদি আমার জীবনে সুখ আসে এবং আমি তোমাকে যদি ভুলে যাই, এর চেয়ে বড় দুঃখ আমার হবে না। আমি সুখ চাই না মাধব, শুধু তোমার স্মরণে থাকতে চাই, তোমাকে আমার নয়নে আবৃত্তি করে রাখতে চাই। এতদিন তুমি আমার সাথে ছিলে, এটাই আমার শ্রেষ্ঠ সুখ মাধব। এই জন্য আমাদেরও উচিত যে কোনো পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে থাকা। রাধে রাধে। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এই রকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।